সারা জীবন সুস্থ থাকুন, ব্যথা বেদনা মুক্ত থাকুন। হাতে ব্যথা, পায়ে ব্যথা, কোমর ব্যথা, সারা শরীরের ব্যথা, আর্থারাইটিস, সায়াটিকা বাতের ব্যথা, কোমর থেকে যন্ত্রণা শুরু হয় পায়ের পাতা পর্যন্ত, ভীষণ কষ্ট, রাতে ঘুমাতে পারেন না, শুয়ে থাকলে ব্যথা যন্ত্রণা বাড়ে, সমস্ত কিছু থেকে মুক্ত থাকুন এই একটি ব্যায়ামের মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. কীভাবে করবেন এই ব্যায়ামটি? প্রথমে দুই হাত ওপরে তুলুন, তুলে ডানে বায়ে পাকে ঘোরান, পা নিচু করুন আর হাত মুঠি করে উঁচু করুন, নামান। এভাবে করুন 20 বার। নেক্সট দুই হাত দুই পাশে ছড়িয়ে পাখির ডানার মতো ওড়াতে থাকুন আর হাত ওপরে তুলে তালি বাজান। এইভাবে প্রথমে হাত ওড়ান, তারপরে তালি বাজান। এই করে আপনার হাতের রক্ত চলাচল ভালো হবে, সারা শরীরে রক্ত চলাচল ভালো হবে, ব্যথা বেদনা মুক্ত থাকবেন। এবার দুই হাত মুঠি করুন, মুঠি করে হাতকে ভাঁজ করে নিচু করুন আর পা ঘুরিয়ে ঘুরিয়ে, কোমর ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটু ভাঁজ করুন। একবার ডান পা ভাঁজ করুন, একবার বাঁ পা ভাঁজ করুন। এইভাবে ঘুরে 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 10 বার করুন, সকাল সন্ধ্যা খালি পেটে। ভীষণ ভীষণ উপকার এই ব্যায়ামটি। এই যে আপনার উঁচু নিচু হতে হচ্ছে, এর ফলে কোমরে ব্যথা, হাঁটু ব্যথা সমস্ত কিছুই কমে যাবে। এবার কোমরে হাত দিয়ে একবার ডান পা উঁচু করুন, একবার বাঁ পা উঁচু করুন, অনেকটা নাচের ভঙ্গিতে। সঙ্গে শরীরটাও নড়বে, সারা শরীরে রক্ত চলাচল ভালো হবে, একটা নাচের ভঙ্গি। ধীরে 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 অভ্যাস করুন, প্রতিদিন করুন। প্রথমে 2-4 বার অভ্যাস করুন, তারপর 10 বার, 15 বার, 20 বার, 25 বার করুন। প্রতিদিন করুন, আমাদের সঙ্গে শুরু করুন, ভীষণ ভীষণ ভালো থাকবেন, ব্যথা বেদনা মুক্ত থাকবেন, আর কখনো ব্যথা হবে না। আর যদি কোনো রকম ব্যথা থাকে, সেই ব্যথা চিরতরে কমে যাবে এবং আপনার শরীরের যাবতীয় সমস্যা কমবে। যে কোনো ধরনের সমস্যা, হজম ক্ষমতা বাড়বে, ঘুম বাড়বে, খিদে বাড়বে। এবার সোজা দাঁড়িয়ে দুই হাত মুঠি করে থুতনির নিচে লাগান আর একবার হাতকে সোজা করুন। মুঠি অবস্থায় হাতকে সোজা করুন, কোনোই উঁচু নিচু হবে। এইভাবে করার ফলে আপনার হাত জয়েন্টের ব্যথা খুব তাড়াতাড়ি কমবে এবং থুতনির ব্যথা, মুখের ব্যথা, গালের ব্যথা, মাথার ব্যথা, যাবতীয় ব্যথা কমে যাবে। ধীরে ধীরে করুন, প্রতিদিন করুন, ভীষণ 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 ভালো থাকবেন। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন, সকাল সন্ধ্যা খালি পেটে। এবার আপনার দুই হাতকে গৌরাঙ্গের মতো উপরে তুলুন, দুই হাত একবার সোজা করুন, একবার কাত করুন, সঙ্গে আপনার পাকে ভাঁজ করুন।
পাকে একবার ডান দিকে ভাঁজ করুন, একবার বাঁ দিকে ভাঁজ করুন। এইভাবে আস্তে আস্তে কোমরকে ঘুরান, হাত নিচু করুন, পা ভাঁজ করুন, আবার ডানে আবার বাঁয়ে। এভাবে দুই হাত একবার কাত হয়ে যান, শরীরটাকেও কাত করান যতটা পারেন। ব্যথা উধাও হয়ে যাবে, ব্যথা থাকবেই না, যে কোনো ধরনের ব্যথা। আপনি বহুদিন ধরে ব্যথায় কষ্ট পাচ্ছেন, আর আপনাকে কষ্ট পেতে হবে না। এইভাবে আপনি প্রতিদিন করুন। সেই সঙ্গে সুষম আহার গ্রহণ করুন, উগ্র ঝাল তেল মশলা কম খাবেন, একটু ফল খাবেন আপনার সাধ্যমতো, খাবার পাতে একটু স্যালাড খাবেন, একটু টক দই খাওয়ার চেষ্টা করবেন, নিয়মিত জল খাবেন 3 লিটার করে, সকালে বিকালে। খাওয়ার পথে জল খাবেন না। এরপর কোমরে হাত দিয়ে দুই পায়ের গোড়ালি উঁচু করুন, ধীরে ধীরে দুই পায়ের গোড়ালি উঁচু করুন। সুগারের রামবাণ এটি, আপনার আর কখনো সুগার থাকবে না। সুগার যদি থাকে সুগার ভ্যানিশ, আর যাদের নাই তাদের তো আর কখনোই হবে না। ইনসুলিন নিতে হচ্ছে, ইনসুলিন নেওয়া বন্ধ হয়ে যাবে, আপনার ইনসুলিনের দরকার পড়বে না। আপনি একটু করেই দেখুন, ভীষণ ভীষণ উপকার। প্রতিদিন 100 বার করুন, সকাল সন্ধ্যা খালি পেটে, আপনার 10 পয়েন্ট করে সুগার কমে যাবে। আপনি করে দেখুন, পরীক্ষিত, ভীষণ উপকারী ব্যায়ামটি। এইভাবে নিয়মিত করুন, ধীরে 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 একটু খোলামেলা জায়গায় অভ্যাস করুন, খালি পেটে সকাল সন্ধ্যা একটু ঢিলা ঢালা পোশাকে করুন। ভীষণ সোজা ব্যায়াম, ধীরে ধীরে করুন। তারপর কোমরে হাত দিয়ে গোড়ালি উঁচু করুন, পায়ের আঙুলের উপর ভর করে বসে পড়ুন, গোড়ালি উঁচু থাকবে, পায়ের আঙুলের উপর ভর করে বসে পড়ুন। আপনার পেটের ফ্যাট কমবে, হজম ক্ষমতা বাড়বে, গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা কমবে, গোড়ালির হাড় বেড়ে গেছে কমে যাবে, হাঁটুর যন্ত্রণা, নড়তে পারেন না, মা গো বাবা গো, আর করতে হবে না। উঠতে বসতে পারেন না, বসলে দাঁড়াতে কষ্ট, দাঁড়িয়ে থাকলে বসতে কষ্ট, আর হবে না এই ব্যথা কখনো। নিয়মিত করুন, ভীষণ ভীষণ ভালো থাকবেন। এইভাবে প্রতিদিন সকাল সন্ধ্যা অভ্যাস করুন, ধীরে ধীরে করুন, তাড়াহুড়োর কোনো দরকার নেই। একবারে না পারলে বিশ্রাম করে করে করুন, 5 বার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে ধীরে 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 বিশ্রাম করে আপনি এই ব্যায়ামটি নিয়মিত অভ্যাস করুন। আপনি 15 দিন করার পরে বুঝতে পারবেন যে কত উপকার এই ব্যায়ামটির। এইভাবে অভ্যাস করুন প্রতিদিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, প্রশ্ন করুন। প্রশ্ন করে আপনি কিছু জানতে পারেন। লাস্ট ব্যায়াম, দুই হাত নিঃশ্বাসের সঙ্গে ওপরে তুলুন, একটু সময় রাখুন, নামান। আপনার হার্টের সমস্যা, লাংসের সমস্যা কমে যাবে। হার্টে যদি কোনো সমস্যা হয়ে থাকে ধীরে ধীরে কমে যাবে। আপনার কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে পারছেন না, দম আটকে আসছে, ধীরে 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 এই ব্যায়ামটি আপনি করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সকাল বিকাল ব্যায়াম করবেন।
আর আমাদের যোগা ক্লাসে যোগ দিতে হলে আসুন হাবড়া শ্রীনগর রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম। প্রতি বৃহস্পতিবার বিকাল 4টে থেকে 7টা পর্যন্ত যোগা হয়, শুধুমাত্র মহিলাদের জন্য। যে কোনো ধরনের কঠিন ব্যথা বেদনা থেকে মুক্ত পেতে, স্পন্ডিলাইটিস, ঘাড়ের সমস্যা, সমস্ত কিছু থেকে মুক্তি পেতে আপনি এই ব্যায়ামগুলো প্রতিদিন করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই ব্যথা বেদনা কমানোর জন্য, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য প্রতিদিন 1 চামচ করে তিল খাবেন, সাদা তিল, আর অল্প একটু করে বাদাম খাবেন। বাদাম এবং তিল শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। প্রতিদিন বাদাম খাবেন অল্প অল্প, আর অল্প অল্প করে তিল খাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।